যদি সত্যিকার আলেমলা ভালোবেসে থাকেন আলেমদের পক্ষে আপনার সাক্ষী দিবেন যদি না দেন এ কে মাঠে বলে যাবো মুসাফির আপনাদের মেয়ে একটা মানুষ হবে না একটা মানুষ হবে না আমি বলে গেলাম চোখের বাড়িতে হিসেবে কারণ বুঝতে আমার কোনো অন্যায় আছে আমি কোনো অপরাধ করছি এদের সাথে খারাপ ব্যবহার করছি যে কাজী আমার আনছে এই কাজী দুবারের থেকে আমার পরে বিলা দেখেন মাহবিল কমিটির একটা লোক নাই তাহলে বোঝা গেছে এখানে মাহবিল কমিটির করাইছে আমার এই কাজ একটা লোক আমার কাছে আসতেছে একটা সান্ত্বনা দিচ্ছে না এরা কি ভাবতেছে এরা বাঁচবে আমার যদি এক কোটি টাকা খরচ হয় প্রত্যেকটার আমি দেখে সারবো ইনশাল্লাহ একটা কমিটির লোক আইসা আবার সাপ দিল না যদি আপনি আমাদের আসছিলেন দেখি কি করা যায় একটা লোক আসে না তাহলে বোঝা গেলে ভলান্টিয়ার দিয়ে বাঙাইছে একটা লোক আমার কাছে আসলো না এর দ্বারা কি বোঝা যায় তারা করাইছে হান্ড্রেড পার্ট একটা বলেন্টিয়ার ও যারা মোনাজতের আগে যেগুলো ভাঙছে ওরা আসতে করে চলে আসছে আমি এই চোখ দিয়ে দেখছি ওরা মোনাজত করে নাই

আমাদের যে কাজ করে তাকে বহুলি থেকে মানুষ মারার জন্য কোথাকার জের কোথায় পরে আমাদের কারণে কিন্তু নিয়ে যাইতে পারে